আসসালামু আলাইকুম, সাদিয়া ফ্যাশন থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং শুভকামনা।
দিমু গেলে এটা দাম কম দিমু।
নতুন কালেকশন ঢুকছে, গতকালকে মাল ঢুকছে আমাদের মালহার, তারপর কালামকারির ভিতরে, জমজমের ভিতরে কিছু মাল ঢুকছে, নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন। সিম্পল কাজের ভিতর কিছু মাল ঢুকছে,
বেশি দাম না, একটু বাড়ি বুড়ি পাকিস্তানি।
একদম নতুন কালেকশন। বাস্তবে আরো চমৎকার দেখা যায় সিম্পল কাজের ভিতরে বুটিক্সের সিকোয়েন্সের কাজ, একদম আপডেট কালেকশন এগুলো।
আপনি একটু বয়স দেন।
গতকালকে মাল ঢুকছে।
অরিজিনাল পাকিস্তানি আছে নি?
ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে,
পাকিস্তানি কে আবার ওই যে গুলিস্তানি ড্রেস দিয়ে দিয়েন না, কোন নির্মাতা কিন্তু মামলা খাই যাবেন। আপনি ভিডিও দেখে যদি ভুক্তভোগী তো আয় পাকিস্তানি যেমন দেখতে হবে পারতেন না, পারবেন নাকি?
সব আপডেট।
আপনাদের
বিপুলের, বিবেকের নতুন নতুন কালেকশন ঢুকছে।
মিয়া মামার কাছে বহাইয়া,
এগুলো জর্জেটের ভিতরে,
বসেন,
মামার কাছে বহাইয়া তারপর দেন ভিডিওটা।
কি লাগবে বসেন।
জর্জেটের ভিতরে এগুলো,
এই হলো এই পাইকে দোকান দেখেন কি লাগবে
এই যে সুতি আছে, জর্জেট আছে, আছে তো। আয় আছে মামা,
বল বল।
এগুলো সব জর্জেটের ভিতরে নতুন নতুন কালেকশন।
পা মামার জন্মদিন উপলক্ষে ডিসকাউন্ট আছে।
গতকালকে এগুলা নতুন আসছে, সব ইন্ডিয়ান জর্জেটের ভিতরে,
ওই আমার ওইটা ই আছে ভাই, ঢুকুনি
সব ইন্ডিয়ানের ভিতরে এগুলো যা দেখতেছেন সব ইন্ডিয়ান কালেকশন,
আমার মেয়ে কাছে বহাইয়া সুন্দর মতো বাইরের উপর পা উড়ায় দিয়া বলে মিয়া
সব ইন্ডিয়ান কালেকশন এগুলো যা দেখতেছেন।
আপনার আপনার
এবার ভিডিও
বাস্তবে আরো সুন্দর দেখা যাবে।
দিলে আপনার ওই ঘরের লোক আছে ঘুমায়,
নাম
এটা আপনার চিকেনের ভিতরে কাজ করা, এখানে সিল্কের মালও আছে, সাদা মালগুলো নতুন আসছে। এগুলো চিননের ভিতরে, জর্জেট চিননের ভিতরে, লাক্সারি কাপড়ের ভিতরে, এগুলা সব ইন্ডিয়ান কালেকশন। যা দেখতেছেন সব ইন্ডিয়ান কালেকশন, সব আপডেট কালেকশন যা দেখতেছেন এখানে। সিম্পল কাজে এগুলো বুটিক্সের মাল, এগুলো যা দেখতেছেন সব বুটিক্সের সিম্পল কাজের ভিতরে।
চা খাইলে ঘুম পাবে, সবুজে চা খাইলে আরো ঘুম পাবে।
নিত্য নতুন ডিজাইন পাবেন, বাস্তবে আরো সুন্দর।
I love you.
Kalibazar friends market, দুই নম্বর গল্লি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন।
আমার এক মাসে বারে বারে ভিডিও।
বাবা আলাদা।